আল্লাহ। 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 ও কাকা। এ মামা, ও কাকু, ও কাকা। আমিন টু, বিট্টু, বিট্টু, পাতে ভাত খাবো। কে পাতে ভাত খাবে? পাতে ভাত খাবে কে? আমি পাতে ভাত খাবো। বলো, আজকের কি বার? আল্লাহ। ও কাকা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। বিট্টু, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। এ মামা, 18, 19, 20। I K K I? আল্লাহ। ও কাকা, আল্লাহ।
আল্লাহ। একটু হেসে দাও। আল্লাহ। এ মামা, তুই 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 মামা, আমার মামাকে তুই তুই আই তুই তুই না তুই তুই ইয়া ক্যা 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 ওরকম হাসে ক্যা ক্যা। তুই আমার মামা, তুই তুই আল্লাহ। এ মামা তুই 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 আমার মামা, তুই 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 মামা। তুই তুই তুই। ও কাকু, ও কাকা, ও কাকু, ও কাকা, এ মামা তুই। কে বলে মামা পাতে ভাত খাবো? কোথায় যাব? আয় আয়, কোথায় যাব বলো? আল্লাহ। আহা, I love you, I love you বলো। হ্যাঁ কাকা, তুই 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 এ মামা তুই, ও কাকা, ও কাকু। তারপর মামা পাতে ভাত খাবো। এ মাইনা আজকের কি বার? ক্যা ক্যা আজকে বলবে না? ক্যা ক্যা আজকে কি বার বলবে না? মিঠু আসসালামু আলাইকুম। এই বিট্টু ছোলা ফেলে দিচ্ছিস কেন? হ্যাঁ, কে পাতে ভাত খাবে? কে দেখি তো কই খাবে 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 খাবে। কে ভাত খাবে? কে ভাত খাবে ময়না? ভাত কে খাবে? পাতে ভাত খাবে কে? শীষ মারা ছেড়ে দেবো। কে পাতে ভাত খাবে?
চুপ করো, আজান দিচ্ছে, চুপ করো। এ মামা, এই ছোলাটা লুপে নিয়েছে, এই দেখো, এই ছোলাটা নিয়ে বাঁশের ভেতর চলে যাচ্ছে। উপরে আমার বিট্টু ছোলা খাচ্ছে আর নিচেই ফেলে দিচ্ছে। ছোলা খায় না, দুষ্টামি করছে, নিচেই সব ফেলে দিচ্ছে। এই দাঁড়াও, ওর কাছে একটু যাই। এই বিট্টু, ছোলাগুলো ফেলে দিচ্ছিস কেন? হ্যাঁ, এই ছোলা খাসনি কেন? হ্যাঁ, খাওয়া বন্ধ করে দেবো। বাইরে আসবে? একটু দরজা খুলবো? দাঁড়াও, আসো, চলে এসো, চলে এসো, আসো, চলে এসো বাইরে। আসবে না? সব ছোলা ফেলে দিয়েছে সব। কত ভালো, দেখো কত ভদ্র, খুব কামড় দেয়। কে কি আসবে বাইরে? ও আমার সোনা পাখি বাইরে আসবে, মাথা নাড়তে যায়। আসবে বাইরে? আমি নামাজ পড়তে যাবো তো, নামাজ পড়ে এসে নিয়ে যাব। এখন যাও, ভেতরে যাও, যাও ভেতরে যাও, চলে যাও, যাও চলে যাও। গুড। তুমি কি বলবে? কিছু বলবে? বলবে না? আমার সোনা পাখি কি খাচ্ছ? ময়না কি খাও কি? ওরে আমার সোনা, খাও, তুমি খাও, তোমার ডিস্টার্ব করবো না, খাও। আর আমার পাতে ভাত খায় কে? কই কই তুমি কই? কে পাতে ভাত খায়? আমার সোনা পাখি পাতে ভাত খায় কে? বলে দাও একবার, বলে দাও। হ্যাঁ হ্যাঁ, একটু হাতে চুমো দিয়ে দাও, চুমো দিয়ে দাও, হাতে চুমো দাও, আর একটু দাও, দাও। ভাত খাবে? আমি নামাজ পড়ে আসি, এসে ভাত খাবো। তখন দুজন একসাথে খাবো। বলে দাও, দর্শক শুনছে তো, বলো পাতে ভাত খাবো, বলো আর একবার বলো। শোনা ময়না, কে পাতে ভাত খায়?
হুম? শুনতে পাই না দর্শক, শুনতে পাই না, আরেকবার বলো, বলো। কে পাতে ভাত খাবে? কে খাবে পাতে ভাত? বল। হ্যাঁ, কে খাবে? কে? তুমি খাবে? কার পাতে খাবে? মামা? মামার পাতে খাবে না মার পাতে খাবে? বলো, কে পাতে ভাত খাবে? <laughs> পাতে ভাত খাবে? আমি চলে যাচ্ছি। দর্শকের বলে দাও, ভিডিওটি লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, বলো। পাতে ভাত খাবে? আচ্ছা ঠিক আছে।